আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। তিনি হচ্ছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই। আবু বকর সিদ্দিক ভাই কার্সিনোমা ল্যারিংস বা ভোকাল কর্ডের ক্যান্সারে আক্রান্ত ছিলেন।
যে
তিনি ভোকাল কর্ডের ক্যান্সারে শুধুমাত্র রেডিওথেরাপির মাধ্যমে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন।
যে
শুরুতে তার তার যে সমস্যাটা ছিল, তার কাশি ছিল এবং তার হর্সনেস অফ ভয়েস, মানে তার কণ্ঠস্বর দেবে গেছিল।
যে
তারপরে তিনি চিকিৎসা নেওয়ার মাধ্যমে তিনি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে তিনি এখন ক্যান্সার মুক্ত। তো আমরা আজকে আবু বকর সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন। আচ্ছা, আগে কি অসুবিধা হতো আর এখন এখন কি?
আগে হলো অসুবিধা এরকম হয়েছিল,
আচ্ছা, প্রথম অবস্থায় চিকিৎসা নেওয়ার সময় আপনার আশপাশের মানুষজন বা পরিবার আপনার সাথে কেমন আচরণ করেছিল?
করছে
মানে পজিটিভ বা নেগেটিভ দুইটাই বলতে পারেন।
যে
না স্যার, মানে ভালো ভালোর চেয়ে খারাপই বেশি বলছে।
বেশি বলছে
ও আচ্ছা,
কিন্তু আপনার কাছে আসার পরে মানে আপনার কথাতে অনেক কিছু মানে ভালো মার্ক, মানে এমন মনে হয়েছে যে কোনো প্রবলেমই নাই আপনার কথাতে আর চিকিৎসাতে খুব ভালো লাগছে।
অনেক।
আচ্ছা, যাক, তাহলে আপনি প্রিয় দর্শক, আমরা ওনার কাছ থেকে জানলাম যে হচ্ছে তার চিকিৎসার ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা ছিল, যেটা আমাদের সমাজের চিরায়ত অবস্থা, যেখানে একজন ক্যান্সার রোগীকে মনে করা হয় যে এটা ভালো হবে না এবং তার মনোবল অনেক ক্ষেত্রেই হয়ে যায়। তো যাই হোক, আল্লাহর রহমতে তার পরিবার, তার সন্তান তার পাশে ছিল এবং সার্বক্ষণিক তিনি তাকে যে চিকিৎসা নিতে বলা হয়েছে তিনি সেই চিকিৎসা ধৈর্যের সাথে নিয়েছেন এবং আল্লাহর রহমতে তিনি এখন আলহামদুলিল্লাহ ক্যান্সার মুক্ত।
জি
তো আপনাকে কংগ্রাচুলেশন, আসলে আপনাকে সংবর্ধনা দেওয়া উচিত, কিন্তু এই মুহূর্তে আমরা পারছি না। ইনশাল্লাহ আমরা পরে আপনাকে সংবর্ধনা দিব ইনশাল্লাহ।
স্যার আপনার কাছেও আমরা খুব খুশি যে আপনার মানে এত ভালো একটা চিকিৎসার কারণে স্যার আমরা মানে সুফল একটা মানে একটা ভালো একটা ই পাইছি, খুব ভালো লাগছে স্যার।
যাক, আলহামদুলিল্লাহ। সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যাদের ক্যান্সার হয়েছে এখন, তাদের ক্ষেত্রে কি বলবেন?
ইনশাল্লাহ সবাই ভালোই হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। এলাকায় এলে ইনশাল্লাহ ভালো, স্যারের সাথে দেখা গেলে।
হ্যাঁ, উনি আসলে বলতে চাচ্ছেন যে চিকিৎসা গ্রহণ করলে ক্যান্সারও ভালো হওয়া যায়, ক্যান্সার থেকেও মুক্তি সম্ভব।
যে।
তো তার বাস্তব উদাহরণ আসলে আমাদের আবু বকর সিদ্দিক ভাই। সবাই তার জন্য দোয়া করি তিনি যাতে পরিপূর্ণভাবে ভালো হয়ে যান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবু বকর সিদ্দিক ভাইকেও অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।